বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, অল্প কিছুক্ষণ আগে শায়েস্তাগঞ্জ থানার সামনে একটি কাভার ভ্যান আর একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে কয়েকজন আটকা ছিল, গুরুতর আহত হয়। তাদেরকে উদ্ধার করে শায়েস্তাগঞ্জ ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সদস্যরা হবিগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করেন। তাদের অবস্থা আশঙ্কাজনক, তাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। দেখেন এই যে কাভার ভ্যানটা, ওই কাভার ভ্যান আর এই যে ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে দীর্ঘ সময় চেষ্টার পরে অবশেষে উদ্ধার করতে সক্ষম হয়। এই যে ট্রাকের মধ্যে আটকা পড়ে আছে, দেখতে পারতেছেন তাদের এই যে লোকের যে পাটা দেখা যাচ্ছে। সিলেটের দিক থেকে সেই ট্রাকটি আসছিল আর এই কাভার ভ্যানটি ঢাকার দিক থেকে সিলেটের দিকে রওনা যাওয়ার পথেই সেই সংঘর্ষটা ঘটে। থানার সামনেই এই ঘটনাটি ঘটে। যাক, আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছে, কারো প্রাণহানি ঘটেনি। দেখতে পারতেছেন অনেক চেষ্টার পরে অবশেষে উদ্ধার করতে সক্ষম হয়। আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। সালামু আলাইকুম।